লালগোলার যে সরকারি বাস, সেই বাস ইতিমধ্যে একেবারেই প্যাকড আপ অবস্থা। সাধারণ মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু দূরপাল্লায় যাতায়াত করছে। আমরা সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। ভিড়ে ঠাসা অবস্থায় বাস কিন্তু ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছে। এবং
আর নেমে হয় না।
নামতে হবে না।
এখান থেকে, এখান থেকে। বলছি আমরা যে এত কষ্ট পাচ্ছি, এর জন্য সলিউশন কিছু হবে কি? এর জন্য সলিউশন কিছু হবে না? আমাদের এই কষ্টটা কষ্টই থেকে যাবে।
কেন বাস বন্ধ?
হ্যাঁ,
কেন বাস বন্ধ করে কিছু জানেন?
কেন বাস বন্ধ সেটা তো আপনারাও জানেন, আমিও জানি, উভয়ই জানি। টোটোদের সঙ্গে বাসেদের চব্য হয়েছে, সেই নিয়ে বাস বন্ধ। টোটোরা বলছে আমাদের ইনকাম হচ্ছে না, বাস বলছে যে আমাদের প্যাসেঞ্জার ওরা তুলে নিয়ে চলে যাচ্ছে, যেটা শুনলাম। তাহলে আমি যাব বর্ধমান।
কোথায় যাবেন? কোথায় আপনি?
আমার 9টা 20-র মধ্যে বর্ধমান পৌঁছানোর দরকার। আজকে এখানে 8টা 20 বেজে গেছে, আমি আর 9টা 20-তে যে পৌঁছাতে পারবো? আজকে এর জন্য যদি আমার চাকরি চলে যায়, সরকার চাকরি দেবে?
শুনলেন অনেক যাত্রী তারা কিন্তু
স্যার আপনারা থাকবেন না।
আরে আরে তুমি বলো না, আমরা কি করছি বলো না।
বলুন,
তাহলে আজকে আমার যে চাকরি চলে গেলে আমার ছেলে মেয়েকে সরকার খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই যে আপনি বলুন।
একটু এগিয়ে আসুন,
হ্যাঁ বলুন না,
আমার বাবার ঘরটা নেই।
এগিয়ে আসুন।
আপনারা কিছু বলুন, তারপর তো আমি উত্তর দেবো। আমি কথা একা বকবো?
বলছি আপনি আপনি একটু সামনে আসুন, একটু সামনে আসুন, আমরা শুনতে পাচ্ছি না, বলুন।
আচ্ছা বলুন। আমি বলছি এই যে আমাদের লেট হচ্ছে, আমার এর জন্য যদি চাকরি চলে যায়, আমাকে সরকার কি খাওয়াবে না আমার ছেলে মেয়েকে খাওয়াবে? তাহলে এগুলো তো দেখতে হবে। আর চিনুদা শুনছে, শোনা কিছু নেই চিনুদা, এর জন্য আপনাদেরকে সঠিক যেটা সিদ্ধান্ত সেটা নিতে হবে।
দাদা দেখা যাচ্ছে এই ঘোষণা, ও দাদা, ও দাদা, এই ঘোষণা বাসের স্টিকার মেরে গত পরশু থেকে শুরু হয়েছে, তা আপনারা কি আগাম
হ্যাঁ বলুন।
পরশু থেকে এক সপ্তাহ
জানতেন না?
তাহলে আমাদের কি উচিত ছিল আজকে ঘরে বসে থাকা, ছুটি নেওয়া?
ধরে বাসে।
বলুন বলুন, আপনি বলুন, আমি উত্তর দেবো। আমি একটা সেলসম্যান, আমার সব কিছু জানা আছে।
আগাম তার ব্যবস্থা আছে, তারা
আমি বলছি,
তাহলে কি আগাম ব্যবস্থা বলতে কি আমাদের তাহলে আজকে 500 টাকা খরচা করে পার্সোনাল গাড়ি করতে হতো?
আগে থেকে যাওয়া, তাদের গাড়ি, এখানে তো অনেক মানুষও যাচ্ছে।
আমি বলছি
যাচ্ছে, এইভাবেই যাচ্ছে। শুনুন, সবাই তো সত্যি কথা বলতে পারে না, যার জন্যই তাই আমাদের দেশের এই অবস্থা। সত্যটা বলতে পারে না বলেই আমাদের দেশের আজ এই অবস্থা।
কোনখান থেকে আসছেন আপনি দাদা?
আমি আসছি আপনার এতে বলরামপুর থেকে,
প্রতিদিনই কি এমনি নর্মাল বা এমনি প্রতিদিন যাতায়াত করেন?
কিসে যান প্রতিদিন?
প্রতিদিনই এই গাড়িটাই যাই।
এই গাড়িতেই যান?
হ্যাঁ এই গাড়িতেই যাই। এবং 9টা না, সমস্ত মানুষের সমস্যা।
দাদা শুধু আপনার একার সমস্যা নয়, বহু মানুষকে
আমি তো আমার একার জন্য বলি না, আমি সমস্ত মানুষের জন্য বলছি, যাতে সবকিছু ঠিকঠাক হয়, আমাদের কারুরই অসুবিধা না হয়, বাসওয়ালাদেরও না হয়, টোটোদেরও না অসুবিধা হয়, আমাদের জনসাধারণেরও না অসুবিধা হয়, সেটা করার চেষ্টা করছি। সেটা যাতে সঠিকভাবে হয় সেটা আমি আমার পার্সোনালের জন্য বলছি না তো, আমি সবার জন্য বলছি, আমি জনসাধারণের জন্য বলছি।
উনি জনসাধারণের জন্য বলেন। একদম শুনতে।
শুনলেন, যারা সাধারণ মানুষ রয়েছেন তারা অনেকেই কিন্তু এই বাসেই নিত্যদিন কিন্তু যাতায়াত করে, কিন্তু আজকে বাস না থাকায় কিন্তু তারা সমস্যায় পড়েছেন।
দিদি ভাই, দিদি ভাই, লোগোটা, দিদি ভাই, দিদি ভাই, কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
কি খাওয়া দাওয়া কি করবে?
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি একেবারে
ঢোকা না।
খুব ভালো করে যাচ্ছি, কোনো প্রবলেম নেই।
দিদি ভাই, এটা কি আগে থেকে জানতেন যে এরকম বাসের সমস্যা আপনাদেরকে পড়তে হবে?
জগ নামি দে, জগ নামি দে।
সবাই জানতে হয়, ইচ্ছে করে এসেছে। কি করে জানবে, কি করে জানবে?
হ্যাঁ, ওইদিকে দেখা আছে, ওইদিকে ঠিক আছে।
আপনারা জানতেন না। কোথা থেকে আসছেন দিদি আপনি?
এখান ক্ষীরপাই,
যাবেন কোথায়?
বর্ধমান।
বর্ধমান যাবেন। এরকম একদম ভিড়ে ঠাসা, এক একজন এর আগের ওঠার চেষ্টা করছে, উঠতে পারেনি, আবার দ্বিতীয়বারে যারা এরপর যাবে তাদের কিন্তু আরো সমস্যায় পড়তে হবে।
তো সমাধান করুন না আপনারা, আপনারা সমাধান করুন না,
হ্যালো, হ্যাঁ
মিডিয়াতে দিয়ে দিন সমাধান যাতে হয় তাড়াতাড়ি।
একদম দিদি, মিডিয়ার কাজ সমস্যা সমাধান নয়, সমস্যাটাকে সবার সামনে তুলে ধরা, সেই
হ্যাঁ।
দিয়ে দিন।
কাজটাই আমরা করছি।
এই মুহূর্তে সাধারণ মানুষ কিন্তু এই বাস বন্ধ হয়ে যাওয়ায় তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। আজ কিন্তু একেবারে বিভিন্ন স্কুল কলেজ গরমের ছুটির পর খুলছে 16 তারিখ থেকে, এবং ইতিমধ্যে আমরা দেখাবো যে আরামবাগ বাস স্ট্যান্ডে একটিও কিন্তু বেসরকারি বাস নেই, কোনো রকম কিন্তু বেসরকারি বাসের দেখা নেই। এবং তাদের যেটা যে দাবি, অটো টোটো দৌড়াতে দিন দিন বেড়ে চলেছে, যার কারণে বাস ব্যবসা কিন্তু তারা মার খাচ্ছেন। আর সেই কারণেই তারা কিন্তু আজ বাস বন্ধের সিদ্ধান্ত নিয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য হুগলি জেলা জুড়ে কিন্তু এই বাস বন্ধ থাকবে, এমনটাই কিন্তু তারা জানিয়েছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি বর্ধমান।
এইটা খবরটা করো যে সরকারি বাস পরিষেবা দিচ্ছে, এর আগের দিন তো উল্টো করেছে না খবরটা।
এই মুহূর্তে দেখাচ্ছি সরকারি বাসের উপরে ভরসা করে কিন্তু সাধারণ মানুষ, নিত্যযাত্রীরা তারা যাতায়াত করছেন। হ্যাঁ, সাধারণ মানুষ কিন্তু একেবারেই ক্ষুব্ধ বেসরকারি বাস পরিষেবার উপর তারা।
আমাকে বেরোতে হবে, বাস স্ট্যান্ডের ওখানে মধুমিতা কলেজে দাঁড়িয়ে আছে, যাবো।
এই মুহূর্তে আমরা সরাসরি Aaj Bangla র পর্দায় আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু অধিক টাকা, যেখানে ক্ষীরপাই যেতে সাধারণ মানুষকে মাথা পিছু কিন্তু 300 টাকা করে অটোয় দিয়ে যাতায়াত করতে হচ্ছে, এমনটা কিন্তু তারা জানিয়েছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি অটো টোটোয় করে মানুষ যাতায়াত করছেন। আজ থেকে কিন্তু স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে। আজ থেকে এই মুহূর্তে আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্রটা আপনাদের দেখাচ্ছি, যেখানে প্রত্যেক দিন প্রায় 350 থেকে 400টি বাস কিন্তু যাতায়াত করে এই আরামবাগ বাস স্ট্যান্ড থেকে। সেখানে একটিও কিন্তু বাস নেই, যেখানে প্রচুর মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এই বাস স্ট্যান্ডে আসেন।
এখানে প্রত্যেক দিনই দেখা যায় যে এই বাস স্ট্যান্ড থেকে 350 থেকে 400টি বাস কিন্তু বিভিন্ন জেলায় যাতায়াত করে, সেখানে একটিও কিন্তু বাসের দেখা নেই। এই মুহূর্তে বাস অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন তারা কি বলছেন, তারা কি জানাচ্ছেন এই বাস নিয়ে? তারা কিন্তু যেটা পোস্টার করেছিল, নির্দেশিকা জারি করেছিল একেবারেই যে দীর্ঘদিন ধরে বাস কিন্তু বন্ধ থাকবে, কি বলছেন?
বাসের যে ধর্মঘট আপনারা আগেই জানিয়েছিলেন, কিন্তু সমস্যায় প্রত্যেকটা মানুষকে পড়তে হয়েছে, কি বলবেন?
এই সমস্যায় যাতে আগামী দিনে পড়তে না হয় সেই জন্যেই আজকের এই বাস ধর্মঘট। একদিন মানুষ ম্যানেজ করতে পারবে, ধরুন একটা মানুষ অভুক্ত একদিন থাকলেও কিন্তু চলে যায়, দীর্ঘদিন অভুক্ত থাকলে তাকে মৃত্যুর পথে ঢলে পড়তে হয়। ঠিক সেই জিনিসটাই আজকে বাস পরিষেবার ক্ষেত্রে ঘটেছে। আজকে আমাদের যে কয়েকটা রুট, 24 ফুট যে রুট ছত্রসাল, 8টা বাস চলতো, এখন একটাও বাস ওই রুটে চলে না। শুধুমাত্র কিন্তু এই টোটো, অটো, টেকার আর ম্যাজিকের দৌরাত্ম্য। দৌরাত্ম্য বলতে স্টেট হাইওয়েতে যেটা জানেন আপনারা যে রাজ্য সড়ক, সেখানে কিন্তু এগুলো অবৈধ। সেই কিভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে অবৈধভাবে গাড়িগুলো চলছে, আমাদের মালিকদের তেল খরচা ওঠে না, স্টাফেদের মাইনে হয় না, পার্টস কিনতে পারি না আমরা, আমাদের মালিকদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। এবার এটাও বলবো যে কিছু কিছু রুট রয়েছে, তিরল রুট, এখানে 14টা বাস চলতো, আজকে একটা বাস চলে। যেখানে মানুষ 10 টাকায় বাড়ি পৌঁছে যেত, সেখানে 150-200 টাকা তাদেরকে মানে রিজার্ভ করে টোটো অটো যেতে হয়। আমাদের দাবি স্বচ্ছ দাবি, আমরা কোনো অনৈতিক দাবি করছি না। আমরা অবিলম্বে জানাবো যে একটাই দাবি মেনে নেওয়ার জন্য অবৈধ টোটো, অটো, টেকার, ম্যাজিক এগুলো বাস রাস্তায় বন্ধ করা হোক। ডিজিটাল যুগ, টোটো, অটো, টেকার, ম্যাজিক অবশ্যই প্রয়োজন আছে প্রত্যন্ত গ্রামে যেখানে বাস পরিষেবা আজ অবধি পৌঁছয়নি এবং যেগুলো শাখা রুট সেখানে চলুক।
আচ্ছা, আপনাদের বাস ধর্ম
দিদি, কদিন এই বাস চলবে, বন্ধ থাকবে?
আমাদেরকে আজকে জেলায় মিটিং ডাকা হয়েছে। আমাদের যেগুলো দাবি আছে এই দাবি যদি মান্যতা পাই আমরা বন্ধ প্রত্যাহার করব কাল। আজকে কোনোভাবেই সম্ভব নয়, কারণ স্টাফেরা সবাই তো বাড়ি চলে গেছে। কাল আমরা বন্ধ প্রত্যাহার করব। আর যদি কোনোভাবে আমাদের দাবি মানা না হয় তাহলে কিন্তু এই ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য চলবে।
বলছি, অ্যাকচুয়ালি একটা বলছি যে আপনারা বাস ধর্মঘট করেছেন, কিন্তু টোটো অটো তো যাদের জন্য বন্ধ করেছেন তারাই তো বেশি ভাড়া নিয়ে অতিরিক্ত নিয়ে
তারা তো অনেকে ক্ষীরপাই যেতে যেখানে হয়তো 40 থেকে 50 টাকা লাগে, সেখানে 300 টাকা করে মাথা
অনেক টাকা নিচ্ছে, অনেক বেশি ভাড়া নিচ্ছে।
দেখুন, এখানে আমরা বাস অ্যাসোসিয়েশনের কর্মকর্তা, আমরা বাসের ব্যাপারটাই বলতে পারবো।
পিছু নিচ্ছে।
আমরা কিন্তু আগেই জানিয়েছিলাম এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়েই যে যারা টোটো, টেকার এবং অটো নিয়ন্ত্রণে যেসব ইউনিয়ন সেক্রেটারিটা রয়েছেন তারা যেন যথোপযুক্ত ব্যবস্থা নেন, কোনোভাবেই এই সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিয়ে তাদের গন্তব্যে পৌঁছানোটা না হয়।
সাধারণ মানুষ অনেকে বলছেন, তারা বলছে যে অটো টোটো এবং বাসের রেষারেষির মাঝখানে আমাদেরকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
আমি একটা কথা বলবো, কালকেই একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, মহেশপুরের যে কালী পুজো, ওখানে একটা টোটো পাল্টি হয়ে গিয়ে 7 জন ইনজিওর্ড হয়ে আরামবাগ মেডিকেল কলেজে আজ চিকিৎসাধীন। কোনো টোটো অটো টেকার কি ক্লেম দেবেন? এটা আপনাদের মিডিয়ার কাছে আমাদের প্রশ্ন এবং সরকার প্রশাসনের কাছে, সাধারণ যাত্রীর কাছে প্রশ্ন বাস মালিকদের তরফ থেকে। একমাত্র আমরা বাস মালিকরাই আপনাদের সুরক্ষার কথা ভেবে থাকি। আমরা বছরে 80-90 হাজার টাকা ইন্স্যুরেন্স দিই, ট্যাক্স দিই আপনাদের এবং আমাদের গাড়ির সুরক্ষা রাখার জন্য। আমাদের গাড়ি আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে আপনারা এই বাস পরিষেবাটাকেই পছন্দ করেন এবং এই যাত্রী বা অসহায় যে বাস মালিকরা এবং শ্রমিকরা, তাদের পাশে আপনারা সহযোগিতার হাত বাড়ান। আর একটা কথা বলবো আমি, যে আপনারা দেখেছেন বাচ্চা না কাঁদলে মা যেমন ব্রেস্ট ফিডিং করায় না, ঠিক আমাদের কান্নাও কিন্তু পৌঁছয়নি এতদিন। তাই আমরা এই রাস্তা অবলম্বন করেছি এবং একে অপরের পরিপূরক। আজকে আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্র দেখুন, যেসব আমার হকার ভাইরা বিজনেস করে খায় তারা কিন্তু সবাই আজকে স্তব্ধ। তাহলে বাসটা কিন্তু প্রয়োজন আছে।
আজকে তো বৈঠক ডাকা হয়েছে, কোনো কিছু সমাধান হবে বলে মনে হচ্ছে?
এখনই তো বলা যাবে না, পরে আমরা বিস্তারিত জানাবো। আমরা মিটিং আজকে যাচ্ছি, আমরা ফিরে এসে আবার আপনাদের কাছে জনসাধারণকে আমরা বক্তব্য বা আমাদের যা ওখানের আমাদের প্রশাসন সিদ্ধান্ত সেটা আমরা জানিয়ে দেব।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। এই অনিচ্ছাকৃত বন্ধের জন্য আমরা প্রতিটি যাত্রী সাধারণ, সরকার, প্রশাসন, পথ চলতি মানুষ থেকে টোটো, অটো, টেকার, ম্যাজিক ভাইদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী।
এই মুহূর্তে শুনলেন যারা বাস ইউনিয়নের সদস্যরা, তারা কিন্তু জানালেন যে তারা আগে আগাম কিন্তু নোটিশ জারি করেছিলেন এই বাস বন্ধের, সেখানে সাধারণ মানুষকে যাতে না হয়রানি সেইভাবে শিকার হতে হয়। কিন্তু এই টোটো অটোর যে অনিয়ন্ত্রিত ভাড়া, আজ কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে এই সুযোগের সুবিধা মেনে যেখানে 40 থেকে 50 টাকা ভাড়া লাগে, সেখানে কোথাও 300 টাকা, কোথাও 150 টাকা কিন্তু ভাড়া চাইছেন। আর এতে কিন্তু অনেক যাত্রী অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অনেকে জানালেন, সেই বক্তব্য আজ বাংলার পর্দায় আমরা দেখালাম সরাসরি। এবং তাদের যেটা দাবি, অটো টোটোর দৌরাত্ম্য রুখতেই তারা কিন্তু এই পদক্ষেপ। দিন দিন কিন্তু অটো টোটোর দৌরাত্ম্য বেড়েই চলেছে, যার কারণে বাস ব্যবসায় কিন্তু দীর্ঘ সমস্যায় পড়ছেন তারা। আর এই সমস্যার কারণে যাতে তারা বাস চলাচল ঠিকঠাকভাবে করতে পারে, সেই তার জন্যই কিন্তু তারা এই বাস ধর্মঘটের ডাক দিয়েছেন। অনির্দিষ্টকালের জন্য এই বাস ধর্মঘট চলবে বলে তারা জানিয়েছে। এবং এক্সপ্রেস বাস অনেক বাসেই কিন্তু দূরপাল্লার যে বাস, সেই বাসে কিন্তু লেখা রয়েছে তারা কিন্তু শুধুমাত্র 16 তারিখে বন্ধ রাখবে। যদিও এই মুহূর্তে পুলিশ প্রশাসন তারা তৎপর হয়েছে বাস স্ট্যান্ডে, তারা যে যেখানে সেখানে অটো টোটো যে দাঁড় করাচ্ছিল সেই অটো টোটোকে কিন্তু সরিয়ে দিচ্ছেন, যে অবৈধভাবে পার্কিং কিন্তু করতে দিচ্ছেন না। এই মুহূর্তে দেখাচ্ছি সরকারি বাসগুলি কিন্তু একেবারে ভিড়ে, একেবারে দেখাচ্ছি আপনারা যে সরকারি বাসগুলো একেবারে কিন্তু ভর্তি। সকাল থেকে আরামবাগে একটিও কিন্তু বেসরকারি বাসের দেখা কিন্তু নেই। দেখতে পাচ্ছেন একদম দেখতে পাচ্ছেন যে কীভাবে যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সরাসরি Aaj Bangla র পর্দায়। আজ থেকে কিন্তু স্কুল কলেজ গরমের ছুটির পর খুলেছে, দুদিন কিন্তু স্কুল খুললেও গরমের কারণে কিন্তু দুদিন আরও কিন্তু ছুটি বাড়িয়ে দেওয়া হয়। এবং আজ থেকে কিন্তু আবারও গরমের ছুটির পর কিন্তু স্কুল এবং কলেজ আজ থেকে কিন্তু খুলেছে। এবং সেই সকাল থেকে কিন্তু বাস বন্ধ হয়ে যাওয়ায় অনেকটাই কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। কিন্তু একাধিক বাস কিন্তু এই আরামবাগ যে এসবিএসটিসির যে রয়েছে সেখান থেকে কিন্তু সকাল থেকে কিন্তু এই যে বুকিং কাউন্টার সেখানে কিন্তু লম্বা লাইন রয়েছে।
এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সরাসরি, আজ কিন্তু হুগলি জেলা জুড়ে বাস বন্ধ। হুগলি জেলা জুড়ে অটো টোটো দৌরাত্ম্য রুখতে কিন্তু বাস বন্ধের সিদ্ধান্ত নিয়েছে হুগলি জেলার বেসরকারি বাস পরিবহন। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি এবং অটো টোটোয় করে মানুষ কিন্তু বিভিন্ন প্রান্তে গেলেও কে আছে
একটু পরে বলে
এই মুহূর্তে আমরা আরামবাগ যে এসবিএসটিসি ডিপো রয়েছে সেই ডিপোর ছবি আপনাদের দেখাচ্ছি। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, সেই সংস্থার বাসে সকাল থেকে কিন্তু ভিড়, প্রচুর মানুষ কিন্তু এই বাস কিন্তু বাসের উপর নির্ভর করে যাতায়াত করছে এবং দূরপাল্লা থেকে বিভিন্ন বাস বাড়ানোর কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, এমনটা আমরা জানতে পেরেছি। এই
বাচ্চা নিয়ে যেতে পারছি না, বাসে তো প্রচুর ভিড়, বাসে উঠতে পারছি না, সেজন্য ভাবছি যে গাড়ি ভাড়া করেই যেতে হবে, কিন্তু বাড়ি যাওয়াটা আমাদের খুব দরকার।
আপনারা কি জানতেন দিদি ভাই যে বাস বন্ধ?
না, হঠাৎ শুনলাম যে বাস বন্ধ। আমরা তো এখানে পুজো দেখতে এসেছিলাম, এই মহেশপুর এসেছিলাম দিদির বাড়ি পুজো দেখতে, হঠাৎ শুনছি বাস বন্ধ।
কোথায় পুজো দেখতে এসেছেন? দিয়ে তারপর এখন কি
এখন গাড়ি ভাড়া করে যাবো বলছি, তাছাড়া তো কোনো উপায় নাই।
কজন আছে সঙ্গে বাচ্চার সঙ্গে?
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা বাসে এত ভিড়ে উঠতে পারবে না।
কোথায় যাবেন?
আমরা পূর্ব বর্ধমান যাবো আমরা, আমাদের বাড়ি হচ্ছে খানি।
কি গাড়ি কোনো কিছু জানেন কত?
না, গাড়ি দেখছে, বাড়ির লোক দেখছে, গেছে, বাচ্চা চাপতে চাইছে না বাসে ভিড় দেখে।
আপনার নাম দিদি?
আমার নাম পিয়ুষ মাঝি।
আর শুনতেই পাচ্ছেন যে পুরো দিদি যে এই বাস দেখা যাচ্ছে যে
অটো ড্রাইভার। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি টোটো এবং অটোয় করে কিন্তু সাধারণ মানুষ অনেক জায়গায় যাচ্ছেন এবং সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে পুলিশ কিন্তু তবে বাস স্ট্যান্ডের সামনে থেকে একেবারে সমস্ত যে অটো টোটো রয়েছে সেগুলো কিন্তু সরিয়ে দিচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু স্কুল এবং কলেজের পড়ুয়ারা তারা কিন্তু আসছেন।
গুলি কিন্তু চলছে না। এই মুহূর্তে দেখাচ্ছে একেবারে বর্ধমানের একটি বাস, সেই বাসে কিন্তু ভিড়ে ঠাসা মানুষজনকে কিন্তু নামার আগে কিন্তু সাধারণ মানুষ ওঠার চেষ্টা করছেন। তারা দেখ বর্ধমানগামী সরকারি বাসে কিন্তু একেবারে দেখাচ্ছি বেসরকারি বাসটা না থাকায় কিন্তু ব্যাপক ভিড়, সাধারণ মানুষ আসছেন। তবে এখনো পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত নেয়নি বেসরকারি বাস পরিবহন সদস্যরা। তারা কিন্তু এখনো জানাচ্ছেন তাদের মিটিং কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছি বাসে কিন্তু সিট নিয়ে ইতিমধ্যে সরকারি বাসে সিট নিয়ে কাড়াকাড়ি লেগে গিয়েছে। ঠিক আছে, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি একেবারে এই যে সরকারি বাস, এই সরকারি বাসে কিন্তু ওঠা নিয়ে সিট ঘেরা নিয়ে কার্যত দেখতেই পাচ্ছেন গেটে মানুষ দাঁড়িয়ে রয়েছে। এখনো কিন্তু বাস থেকে মানুষজন নামছে।
তোর ভাগনাকে নিয়ে আয়, ভাগনাকে নিয়ে আয়। সিটটা ভাগনাকে নিয়ে আয়, জানলাতে পার করে দিই। নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। আমি দাঁড়াচ্ছি, তুই গিয়ে চল যা।
দেখাচ্ছে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু সিট ঘেরাকে কেন্দ্র করে একেবারেই ক্ষোভ প্রকাশ করছেন। এবং বাসে সিটে বসিয়েও কিন্তু অনেককে তুলে নিয়ে আসতে হচ্ছে। আপনারা দেখছেন আজ বাংলার পর্দায় সেই চিত্র সরাসরি। একেবারেই হুগলি জেলা জুড়ে বেসরকারি বাস বন্ধ হয় কিন্তু বেশ সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী। আমরা দেখাচ্ছি সেই চিত্র। একেবারে সকাল থেকে কিন্তু একটিও বেসরকারি বাস কিন্তু হুগলি জেলায় চলাচল করছে না। বিভিন্ন জেলায় চলাচল করলেও তারা কিন্তু আজ কোনো রকমভাবে হুগলি জেলায় কিন্তু কোনো বাস প্রবেশ করবে না, এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা দেখালাম বর্ধমানগামী বাস, এই বাসে কিন্তু সাধারণ মানুষ। এই মুহূর্তে আপনারা দেখছেন একেবারে আরামবাগের সরকারি যে ডিপোর অবস্থা, এবং সাধারণ মানুষ কিন্তু এতে ক্ষোভ প্রকাশ করছেন। আবারও আপনাদের কাছে লাইভ আসবো। এই মুহূর্তে আমরা দেখালাম আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। সরাসরি নজর রাখুন আজ বাংলার পর্দায়। এবং এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেয়নি বা যে বাস কখন চালু হবে বা কোনো বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত এখনও নেয়নি। এবং বৈঠক রয়েছে, সেই বৈঠকের পরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে, আমরা জানতে পেরেছি। আপনারা নজর রাখুন আজ বাংলার পর্দায়।